ডিম ফুটে কি শেষে বাচ্চা বেরোলো পাখির ঘরে? আর এই পাখিটা দুষ্টুমি একবার দেখে যাও বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog। কালকে রাত্রেবেলা থেকে এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে যে কি বলবো। আমাদের এখানে তো প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে এই বৃষ্টির জন্য। আমার দেখো সর্দি লেগে গেছে, গলার আওয়াজটাও কেমন আলাদা রকম লাগছে না। জানলা খুলে দেখি আমাদের আবার একটা সজনা গাছ ভেঙে পড়ে রয়েছে। এখন বাড়িতে যাওয়ার পালা, পিসি বাড়ি শুয়েছিলাম কাল, আর বাড়িতে এসে তো আমার একেবারে মাথায় হাত।
কে
বৃষ্টির জন্য দেখো ছাগলগুলো সব আমার বারান্দায় উঠে রয়েছে, আর ঢাকা দিয়ে রেখেছিলাম যে পাখির ঘরে, ওই ঢাকাটাকে দেখো নিচে ফেলে দিয়ে কেমন ওর উপর বসে রয়েছে। গোটা বারান্দার মধ্যে পটি করে হিসু করে ভরিয়ে দিয়েছে, গোটা প্লাস্টিকটা নষ্ট করে দিয়েছে। সকাল সকাল এগুলো অশান্তি কি কারো ভালো লাগে? কি করবো, প্লাস্টিকটাকে কোনো রকম করে একপাশে সরিয়ে দিলাম আর ভাবলাম যে গোটা বারান্দাটাকে পরিষ্কার করে নিই। আর পুষিকে দেখো ওপরে কিরকম বসে রয়েছে পাখির ঘরে, তো ওকে নিচে নামিয়ে দিলাম আদর করে, আর ভালো করে পাটিটাকে গুছিয়ে নিলাম। গোটা জিনিসগুলোকে আগে সরিয়ে দিই, তারপরে গোটা বারান্দাটা পরিষ্কার করে তারপরে পাখিগুলোকে না হয় খাবার দেবো। এমনিতেই ঠান্ডা পড়ে গেছে, পাখিগুলোর কষ্টের দিন চলে আসলো, তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে যে আরো ঠান্ডাটা বেশি হয়ে গেছে। এই সময় কোনোভাবে কিন্তু পাখিকে ঠান্ডা লাগানো যাবে না। সন্ধে সন্ধে পড়ে গেলে না পাখির ঘরগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করবা সবাই, কারণ পাখির ঘরগুলো ঢাকা থাকলে পাখিগুলো বেঁচে যাবে। কোনোভাবে যদি ওদের ঠান্ডা লাগে তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আমি এদিকে ঘর বারান্দাটা পরিষ্কার করছি, আর এদিকে যে মহা অঘটনটা ঘটে গেছে আমি তো বুঝতেই পারিনি। তুলসী গাছের পাতাগুলো দেখো এত বড় বড় ডালগুলো ভেঙে পড়ে রয়েছে। তুলসী গাছগুলো এত সুন্দর হয়েছিল, এখান থেকে পাতা তুলে তুলেই কিন্তু আমি পাখিকে দিতাম। আমার মনে হয় যে গরু যখন বের করেছিল গরুই এই পাতাগুলো ভেঙেছে, ডালগুলো, না হলে এই ছাগলগুলো ভেঙে দিয়েছে। কিছু করার নেই, পাতাগুলো নষ্ট হওয়ার থেকে আগে পাখির ঘরগুলোকে আমি পরিষ্কার করে নিই, তারপরে না হয় পাতাগুলো নিয়ে এসে সমস্ত পাখিগুলোকে দিয়ে দেবো। সেই জন্য পাখির ঘরগুলোকে ভালো মতো খুলে নিয়ে আমি চলে আসলাম গাছটার কাছে, আর পাতাগুলোকে না আস্তে আস্তে কুড়িয়ে নিচ্ছিলাম। দেখো কত বড় বড় ডালগুলো ভেঙে দিয়েছে সব। এত মায়া লাগছে না ডালগুলোকে দেখে। প্রতিদিন আমি গাছগুলো জল দিই যেন গাছগুলো সুস্থ থাকে, আর এখান থেকে পাতা তুলে পাখিকে দিই। এখন ডালগুলো ভেঙে ভেঙে পাখিকে দিতে হচ্ছে। আর পাখিগুলোকে দেওয়ার সাথে সাথে দেখো কিরকম রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিয়েছে। আমার যতগুলো পাখি আছে সবাই তুলসী পাতা খেতে ভালোবাসে। এত বড় বড় ডালগুলো, ইস এত মায়া লাগছে না দেখে, মনটা খুব খারাপ হয়ে গেল গো দেখেই। যতগুলো ডাল ভেঙেছে এর মধ্যে যতগুলো পাতা ছিল আমি সাত থেকে আট দিন ওদেরকে দিতে পারতাম, কিন্তু একদিনে দিয়ে দিতে হচ্ছে ডালগুলো। কিন্তু যাই বলো পাখিগুলোর একবারে উৎসব লেগে গেছে। দেখো পাতাগুলোকে কিরকম টানা হ্যাচড়া করা শুরু করে দিয়েছে, ও বুঝতেই পারছে না কি করে খাবো এত বড় ডালটা। মানে পাখিদের আনন্দের আজকে সীমা নাই। তো আমি ভাবলাম যে এদেরকে দিয়ে দিই বদ্রি পাখিগুলোকে, বদ্রি পাখি তো আবার খুবই পছন্দ এই তুলসী পাতাগুলো। যেই দিয়েছি বদ্রি পাখির ঘরের মধ্যে তুলসী পাতা, দেখো মেয়ে পাখিটা কাট করে বেরিয়ে গেছে বাইরে ওটাকে খাওয়ার জন্য। আর পাখিটা যেই বেরিয়েছে আমি ভাবলাম কি বাচ্চাগুলো দেখি কেমন আছে, আর যেই বাচ্চা দেখতে গেছে দেখো হাড়ির মধ্যে ঢুকে বসে রয়েছে। আমি তো দেখতেও পাচ্ছি না যে কটা ডিম দিয়েছে কটা বাচ্চা হয়েছে। এবারে আমার বদ্রি পাখির কটা বাচ্চা হয়েছে কটা ডিম দিয়েছে কিছুই আমি দেখতে পাচ্ছি না, জানো তো। যতবার দেখতে নিচ্ছি ততবারই কিছু না কিছু হচ্ছে। আর এদিকে পুষি তো পাহারা দিচ্ছে ককাটেল পাখিগুলোকে, দেখো কিরকম বসে বসে। আর আমার ককাটেল আর conure পাখিগুলো খাওয়া কিন্তু আরম্ভ করে দিয়েছে। আমি চুপচাপ বদ্রি পাখির ঘরের কাছে এসে কোনো রকম করে ভিডিও করতে চাচ্ছি, তো এবার আবার ছেলে পাখিটাও ভেতরে ঢুকে গেল। দেখো মেয়ে পাখিটার সাথে সাথে দুজন মিলে হাড়ির ভেতর ঢুকেছে। আর কি ভিডিও করতে পারি, দেখতে পারি যে ওর ভেতর কটা ডিম বাচ্চা করেছে।
আমি সমস্ত আশা ছেড়ে দিয়ে স্নান করতে চলে গেলাম আর স্নান টান করে চলে আসলাম, কারণ বৃষ্টি পড়ছে। তোমরা হয়তো ক্যামেরায় ভালো মতো বুঝতে পারছো না, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে।
ছিল।
আসো আমার ঘরের অবস্থাটা তোমাদের দেখায়। দেখো গোটা ঘরটা কিরকম হয়ে আছে। গোটা ঘরে এই যে জিনিসপত্র ছেটানো দেখছো, এটার একটাই কারণ, সেটা হলো আমাদের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানেরই রিহার্সেল চলছিল কিছুদিন ধরে আমাদের বাড়িতে।
তো
সমস্ত জিনিসগুলো আমার ঘরে কিন্তু অগোছালো অবস্থায় আছে, কারণ আমাদের রিহার্সেল আর প্রোগ্রামের এত জিনিসপত্র ছিল, জিনিসগুলো রাখার মতো ঠিকঠাক ব্যবস্থাই হচ্ছিল না, সেই জন্য গোটা ঘরে ছিটিয়ে রেখে দিয়েছি। এই যে মোটামুটি রিহার্সেলটা করাচ্ছিলাম ওদের দু তিন দিন ধরে, তোমরা বলছো ভিডিও দিচ্ছি না কেন, সেটার এটাই কারণ, কারণ আমরা রিহার্সালে খুব ব্যস্ত ছিলাম। এত বড় অনুষ্ঠানটা ছিল আমাদের হাতে, যে অনুষ্ঠানটা আমাদের ভালো করে নামাতেই হতো, সেই জন্য ভিডিও না করে প্রথমে নাচগুলো তুলছিলাম আর ওটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তারপরে যেদিন অনুষ্ঠান ছিল সেদিন এই যে অনুষ্ঠানের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানকার যে লোকাল নিউজ চ্যানেলগুলো আছে সেখানেও কিন্তু আমাদের ডান্স ভিডিওগুলো দেখিয়েছিল। চার থেকে পাঁচ ঘন্টা না থেমে একেবারে কন্টিনিউ আমাদেরকে নাচ করতে হয়েছিল। মাঝখানে একটু একটু করে জল খাওয়ার জন্য থেমেছিলাম। তো এত বড় একটা চ্যালেঞ্জ ছিল আমাদের কাছে, সেই জন্য আর কি এটা নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম কিছুদিন ধরে।
জাস্ট
পরপর আমার সামনে এতগুলো বাধা আসছে কি বলবো। আর অনুষ্ঠানটা শেষ হলো, তারপরে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির জন্য ঠিকঠাক করে ভয়েস দিতে পারছি না। আমি এখন ভয়েস দিচ্ছি, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ পেছনে টিপ টিপ আওয়াজ।
আজ
আমাদের ঘরের ওপরে তো টিন দেওয়া, এবার টিনের মধ্যে যখনই বৃষ্টির জলটা পড়ছে তখনই কিন্তু এরকম আওয়াজটা হচ্ছে, সেই জন্য ঠিকঠাক করে ভয়েসও দিতে পারছি না। আর গোটা আকাশটা একেবারে অন্ধকার হয়ে আছে, সেই জন্য ভিডিও শুট করাও সম্ভব হয়ে উঠছে না।
এই
এই ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা করে দিও, কি করবো আর প্রকৃতির উপরে তো আমরা কেউই না। এবার যদি বৃষ্টি হয় তাহলে তো আমাদের হাতে কিছুই করার থাকে না। তার মধ্যে কোনো রকম করে ভিডিও শুটটা করে তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করছি। তো কথা বলতে বলতে দেখো মাছকে খাবার দিয়ে পাখির খাবারগুলো ঝেড়ে নিচ্ছে একে একে, কারণ খাবারগুলো রেডি করে তো ওদের দিতেই হবে। তোমাদের বাড়ির ওখানেও কি বৃষ্টি হচ্ছে? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এত দূর অবধি ভিডিওটা এত কষ্ট করে দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আজকের ভয়েস দেওয়াটাও ঠিকঠাক হয়নি, ভিডিও ক্লিপগুলো ঠিকঠাক নিতে পারিনি। আমি পাখিগুলোকে তাহলে খাবার দিই, আবার আকাশটা ঠিক হলে তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে।